কালীগঞ্জ চন্দ্রপুর সড়কে সংঘটিত সড়ক দুর্ঘটনার সিসিটিভি ফুটেজ ইতিমধ্যে তুলে ধরা হচ্ছে আমাদের এই প্রতিবেদনে। এখানে দেখা যাচ্ছে এক মহিলা তার এক শিশুকে হাতে ধরে নিয়ে চন্দ্রপুর সড়কের পুরনো পোস্ট অফিসের দিক থেকে সড়কের উত্তর পাশে পায়ে হেঁটে সড়ক পার করছেন। তখন সড়কের ওপারে থেকে যায় তার আরও একটি ছোট্ট মেয়ে। শিশুটির মা রাস্তা অতিক্রম করে নিয়েছেন আর সে সড়কের ওপারে। ততক্ষণে মা মা বলে কেঁদে কেঁদে সড়ক অতিক্রম করার চেষ্টা করে শিশুটি, আর তখনই ঘটে যায় অঘটন।
ও স্টার্ট, ও স্টার্ট, স্টার্ট।
বাইক।
ও মারছে, ও তো মারছে, ও দেখো মারছে।
বাইকে সওয়ার দুই যুবক গিয়ে ধাক্কা মারে শিশুটিকে। সঙ্গে সঙ্গে মাটিতে ছিটকে পড়ে শিশুটি। পরে স্থানীয়দের সহযোগিতায় শিশুটিকে রক্তাক্ত অবস্থায় ঘটনাস্থল থেকে উদ্ধার করে কালীগঞ্জ মিনি পিএইচসি হাসপাতালে পাঠানো হয়। পরবর্তীতে হাসপাতালের কর্তব্যরত চিকিৎসক দীপক কুমার দাস প্রাথমিক চিকিৎসা সেরে করিমগঞ্জের সিভিল হাসপাতালে রেফার করেন। চিকিৎসক জানিয়েছেন, দুর্ঘটনায় শিশুটির একটি পা ভেঙে গেছে এবং শরীরের কিছু অংশে আঘাতের চিহ্ন রয়েছে, তবে মাথায় এমন কোনো গুরুতর জখম দেখা যাচ্ছে না। শিশুটির মা জানিয়েছেন, বিকেলবেলা তিনি তার শিশুদের নিয়ে চৌকিরমুখ গ্রাম থেকে বাপের বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন, আর পথিমধ্যেই ঘটে যায় এই অঘটন। সিসি ফুটেজে স্পষ্ট দেখা যাচ্ছে, রাস্তায় দাঁড়িয়ে থাকা দুটি লাল রঙের গাড়িও সেখানে রয়েছে। রাস্তা একেবারে ফাঁকা ছিল। মর্মান্তিক দুর্ঘটনাটি সংঘটিত হওয়ার পরপরই দেখা যাচ্ছে বাইক চালক বাইক নিয়ন্ত্রণ করেছেন, তবে শিশুটিকে যখন হাসপাতালের উদ্দেশ্যে নিয়ে যাওয়া হয়, চালকের সন্ধান আর মেলেনি। পরে খবর পেয়ে দলবল নিয়ে ঘটনাস্থলে উপস্থিত হন কালীগঞ্জ পুলিশ ফাঁড়ির ইনচার্জ সারিমুল ইসলাম মজুমদার। তিনি হাসপাতালে গিয়ে শিশুটির স্বাস্থ্যের খোঁজ নেন। দুর্ঘটনায় আহত শিশুটির খোঁজ না নিয়ে কেন ঘটনাস্থল থেকে গা ঢাকা দিয়েছেন বাইক চালক, তা পুলিশি তদন্তে অবশ্যই বেরিয়ে আসবে। কালীগঞ্জ চন্দ্রপুর সড়কে ইদানিং ঘন ঘন সড়ক দুর্ঘটনা ঘটছে, তাই ওই সড়ক দিয়ে যাতায়াতে যানবাহন সহ পথচারীদের সাবধানতার সহিত রাস্তায় চলাফেরা করতে হবে। উল্লেখ্য, গত 6 মাসে প্রায় কয়েকজন আহত হয়েছেন এবং দুজনের মৃত্যু হয়েছে সড়ক দুর্ঘটনায় কালীগঞ্জ চন্দ্রপুর সড়ক। সড়ক দুর্ঘটনা ঠেকাতে কালীগঞ্জ পুলিশ বিভিন্ন সময়ে অভিযান চালিয়েছে। দ্রুতগতির স্কুটি, বাইক এবং যানবাহন চালকদের বিরুদ্ধে আরও কঠোর পদক্ষেপ গ্রহণের আর্জি জানিয়েছেন এলাকার একাংশ সচেতন নাগরিক।
ও হে বাইক উঠে। ও শেষ। হচ্ছে। পাকছে।
ও বাকছে। ও তো তুমি মোবাইল আছে।
ও টরাল।
ঘুরে।
হ্যাঁ।
ও বশির ভাই বাড়ি। ও বশির ভাই বা তুই।
ইনো ও ইয়ার দোকান নাই, ক্যামেরা ক্যামেরা আছে। ও স্টার্ট, ও স্টার্ট, স্টার্ট।
ও বাইক।
ও মারছে, ও তো মারছে, ও দেখো মারছে। কিলা মারছে। ও স্টার্ট, ও স্টার্ট, স্টার্ট।
ও বাইক।
ও মারছে, ও তো মারছে, ও দেখো মারছে। কিলা মারছে।
ও বেটি দৌড়াইয়া গিয়া ধরছে বাচ্চা।